Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা দেখো, আমি আজকে বানাবো কাঁঠাল বীজের পাকোড়া। তো দেখো এখন কাঁঠালের সিজন, অ্যাকচুয়ালি এখনও কাঁঠাল পাকেনি, হ্যাঁ ইঁচড়ের সিজন, তবুও আমার কাছে বীজ চলে এসেছে, তাই মনে করলাম বীজ দিয়ে পাকোড়া বানাই। তো দেখো আমি এক হাত দিয়ে আজকে রান্নাটা কমপ্লিট করব, কারণ আমার হাত ভেঙে গেছে, তো অনেক অসুবিধা হচ্ছে, তবুও চেষ্টা করলাম যে দেখি এক হাত দিয়ে ভিডিওটা করি। তো দেখো অনেক কষ্ট করে আমি বীজগুলো একটু ছাড়িয়ে নিলাম, নিয়ে তারপর জল দিয়ে ধুয়ে বীজগুলো আমি কুকারে সিদ্ধ করে নেব। তো একটু জল দিয়ে দিলাম, জল দিয়ে ঢাকনা আটকে আমি সিদ্ধ করে নিচ্ছি। তো দেখো সিদ্ধ করা হয়ে গেছে। এইবার ঢাকনা খোলার জন্য মানে অনেকটা টাইম লেগে গেছে, এক হাত দিয়ে খুবই অসুবিধা হচ্ছিল ঢাকনা খুলতে। তো দেখো তবুও অনেক চেষ্টা করে তারপর অবশেষে আমি ঢাকনাটা খুলে নিলাম। খুলে নিয়ে তারপর বীজগুলো বের করছি। তো এই বীজগুলো অ্যাকচুয়ালি এখন যে লাল লাল খোসাগুলো আছে সেই খোসাগুলো ছাড়িয়ে নিয়ে তারপর পাকোড়া তৈরি করা হয়। তো আমি চেষ্টা করলাম খোসাগুলো ছাড়ানোর, কিন্তু এক হাত দিয়ে কিছুতেই ছাড়াতে পারলাম না। আর বীজগুলো অনেকটা সিদ্ধ হয়ে গেছিলো, নরম হয়ে গেছিলো। তো অনেক চেষ্টার পরও আমি এক হাত দিয়ে করতে পারছি না, দেখো খুবই অসুবিধা হচ্ছে। আর এক হাতটা তো ভাঙা, আর ওই হাতটা দিয়ে একটু জোর দেওয়া যাচ্ছে না, পুরো হাতে আমার প্লাস্টার করা, পুরো হাতের তালু পর্যন্ত, ওই দেখো একটু একটু দেখা যাচ্ছে হয়তো, একদম কুনোই থেকে তালু পর্যন্ত আমার প্লাস্টার করা। তো মনে করলাম দেখি একটু চাকু দিয়ে যদি ছাড়ানো যায়, কিন্তু সেটাও হচ্ছিল না এক হাত দিয়ে। অ্যাকচুয়ালি এক হাত দিয়ে তোর কাজ করা অভ্যাস নেই, তাই হয়তো হচ্ছিল না। এবার যাদের অভ্যাস আছে তারা পারে আর কি এক হাত দিয়ে কাজ করা, তো আমার তো অভ্যাস নেই। তো অনেক চেষ্টা করলাম দেখো, তবুও হচ্ছে না। তো কী করব, অবশেষে এরকম করেই করে রেখে দিলাম। তারপর আমি একটা যে ম্যাশার আছে, আলু ম্যাশার, সেটা দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো আমার এই বীজগুলো অনেকটাই সিদ্ধ হয়ে গেছিলো, মানে পুরো নরম হয়ে গেছিলো সিদ্ধ হয়ে। তো তার জন্য আমি কিন্তু ম্যাশার দিয়ে ম্যাশ করছি, সুন্দরভাবে ম্যাশ হয়ে যাচ্ছে। তোমরা চাইলে এটা মিক্সিতে করে নিতে পারো, নইলে শিল পাটায় বেটে নিতে পারো। তো আমি দেখো ম্যাশার দিয়ে করে নিচ্ছি, আর এক হাত দিয়ে বেশি তামঝাম করতে পারলাম না আমি, তো এটাই আমার ইজি মনে হলো, তাই আমি এটা দিয়েই করে নিচ্ছি।
তো এই দেখো এটা দিয়ে করে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। তারপর তার আগে দিয়ে দিচ্ছি আমি একটু পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তো এই দেখো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে এইবার আর একটুখানি মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখো বেসন 2 চামচ, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। তো তোমাদের কাছে চালের গুঁড়ো থাকলে সেটা চালের গুঁড়ো দিতে পারো, নইলে শুধু বেসন দিয়েও কিন্তু করতে পারো, কোনো অসুবিধা নেই। আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু লাল লঙ্কা গুঁড়ো, আর এর মধ্যে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এইবার সব কিছু মিশিয়ে নিয়ে এবার আমি একটু এটাকে মাখিয়ে নেব। তো দেখো আমি চামচ দিয়ে মাখিয়ে নিচ্ছি। তো জানি না কতটা ভালো আমি মাখতে পারবো, হয়তো তেমন হবে না, তো তবুও আমি চেষ্টা করছি যতটা করতে পারবো আর কি। আর বাড়িতে এখন এই মুহূর্তে কেউ নেই যে আমাকে হেল্প করবে, কি আর করব, তো ওর জন্য একা একাই করতে হচ্ছে, কিছু করার নেই। তো দেখো এইবার মাখতে মাখতে হঠাৎ আমার বান্ধবী চলে এলো, মানে আমার হাত ভেঙে গেছে সেটা শুনে আমাকে দেখতে চলে এসছে। তো ও বলল দে আমি এটা মাখিয়ে দিচ্ছি। তো দেখো হাত দিয়ে এটাকে মাখিয়ে দিল। মাখিয়ে দেওয়ার পর ও বলল আমি পাকোড়ার শেপটা করে দিচ্ছি। তো আমি বললাম ঠিক আছে, আমি এক হাত দিয়ে কী করে করব, আর আমার হাতটা ভেঙেছে ডান হাত, তো আমাকে করতে হলে বাঁ হাত দিয়ে করতে হতো। তাই মনে করলাম যে না চলো তাহলে ওই করে দিই। তো আমি বললাম ঠিক আছে তুই করে দে, তাহলে আমি ভেজে নিচ্ছি। এক হাত দিয়ে অবশ্য ভাজতেই পারবো গ্যাসে, যেহেতু কোনো প্রবলেম হবে না। তাই আমি কড়াতে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। রিফাইন তেলটা একটু গরম হলে এইবার ও হচ্ছে বড়াটা দিয়ে দিচ্ছে আর কি, পাকোড়াটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছে, আর আমি বাঁ হাত দিয়ে নেড়ে চেড়ে উল্টে পাল্টে পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো এই দেখো এরকম লাল লাল করে ভেজে আমি এরকমভাবে তুলে নিচ্ছি। তো আস্তে আস্তে দুজনে মিলে সুন্দর করে করে নিলাম, তো তেমন কোনো অসুবিধা হয়নি। আর ও যদি না আসতো তাহলে হয়তো আমার আরও বেশি অসুবিধা হতো, আর পারফেক্টলি হয়তো আমি করতেও পারতাম না। তো যেহেতু ও চলে এসছে তাই ও আমাকে একটু হেল্প করে দিল। তো দেখো এইভাবেই কিন্তু একটু লাল লাল করে সুন্দর করে সবকটা বড়া ভেজে নিলাম। তো এই দেখো ভাজার পর তারপর আমরা সবাই মিলে খেয়ে নেবো। ও এসছে, ওর দুটো মেয়ে, দুই মেয়ে আর ও নিয়ে এসছে, ও এসছে। তো দেখো বন্ধুরা, সব কটা ভাজা হয়ে গেছে। তো কেমন লাগলো রেসিপিটা কমেন্ট করে অবশ্যই জানিও। একদম সিজনের প্রথম দিকে কাঁঠালের পাকোড়া, কাঁঠাল বীজের পাকোড়া। তো দেখো ভেঙে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে। আমি একটু খেয়েও দেখলাম, সত্যি সুন্দর হয়েছে। তো সিজনের প্রথম জিনিস খেতে সত্যি ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ধন্যবাদ।